স্বাধীন স্বাধীন বলছি সবাই, আমরা মোটেও স্বাধীন নই। পরাধীনতার শিকল পরে স্বাধীন দেশে ভেসে রই। স্বাধীনতার যুদ্ধ মোদের হয়নি আজও অবসান। যেথায় সেথায় ঝরছে কত আম জনতার তুচ্ছ প্রাণ। তাই তো দেশের পতাকা আজ ওড়ে নাগো পথ পথ, নীল আকাশে ঝাপটে ডানা করেছে শুধু ছটফট। আজও দেশে কাঁদছে অনেক ঘর ছাড়া সন্তানের মা। স্বাধীন দেশে ঘর বেঁধেও ঘরে যারা ফিরল না। ভেদাভেদের দাবানলে জ্বলছে আজও শহর গা। মা বোনেদের সুরক্ষা নেই বাইরে যখন বাড়ায় পা। দেশটা আজও অগ্নিযুগে, ভোটের আগে কিংবা পরে মৃত্যু মিছিল ডাক দিয়ে যায় প্রতিবাদীর ঘরে ঘরে। স্বাধীন মোরা নামের তরে, নেই তো তেমন স্বাধীনতা। মরছি ক্ষোভে স্বার্থ লোভে চলছে দেশের স্তাবকতা। ঘুষের তেলে দেশটা চলে, মোদের তেমন বিকার কই? ঘুষো ঘুষি খুনো খুনি, মুখ বুজে সব তাও সই। ধর্ম আর রাজনীতিতে চলছে বেজায় হানাহানি। মন্দ ভালো আধার আলোয় চলছে দড়ির টানাটানি। পারছি কোথায় স্বাধীন দেশে স্বাধীন পথে চলতে? স্বাধীন আচার, স্বাধীন বিচার, স্বাধীন কথা বলতে। আজ প্রভাতে স্বাধীন শুধু নীল আকাশের মুক্ত পাখি, রোদ মাখানো মেঘের কোলে রোজ দিয়ে যায় উকি ঝুঁকি। আজও আছে তেমনি স্বাধীন মায়ের কোলে শিশুর হাসি। আমিও তো এমনই ধারায় স্বাধীনতায় ভালোবাসি।